আমার নবীর দুইজন অনুগত মুসলমান নবীরে দেখে নাই না দেখে ইমান এনেছে বাড়ি হলো ইয়ামান দেশে বলেন বাড়ি কোথায় দুই বন্ধু নবীরে না দেখে ইমানদার হয়েছে এই আমান দেশের কথা কেন বলছি কারণ মাঝাবের সাথে ইয়ামান দেশের একটা আলোচনার দলিলের কালেকশন বলতিস এ বাবা ইয়ামান দেশের দুইজন মুসলমান নবীরে দেখে নাই না দেখে কালেমা পড়েছে দুই বন্ধু মিলে যুক্তি করলো আরে নবীরে না দেখে কালেমা পড়লাম সল দুই বন্ধু মিলে মদিনায় যাই নবীরে একবার এক নজর দেখে আসি একটু জোরে বলা যাবে কি এক বন্ধু বলে আমার কাছে এতটি আছে আসা যাবার কি খরচ হবে হবে না আল্লাহ ভরসা রওনা দি আরেক বন্ধু বলে আমার কাছে এতটুকু আছে এই টাকাগুলো নিয়ে কিছু খেজুর রুটি নিয়ে রওনা দিল ইয়ামান দেশ থেকে মদিনা শরীফের উদ্দেশ্যে এ বাবা আস্তে আস্তে মদিনা শরীফে যখন পুষল মদিনায় পুছে দেখে সারের নামাজ রাজান হয়ে গেছে হাজরতে বেলা আলী দেওয়া শুরু করে দিয়েছেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর বেলালি কামাত দেওয়া শুরু করেছে তারাহুরা করে উজু করলেন দুইজন মুসলমান উজু করার পর মসজিদে নববীতে ঢুকে নবীর পিছনে দুই রাকাত নামাজ পাইলেন বাকি রই দুই রাকাত আদায় করে দেখে সাহাবাই কেরাম বাড়িতে যাওয়ার জন্য নবীর দরবার থেকে অনুমতি নিয়ে ধাক্কা ধাক্কি লেগে গেছে সিরিয়াল সিরিয়াল বড় লম্বা এরা হইলো অপরিচিত লোক নবীর সাথে আগে থেকে পরিচয় নাই মদিনার মানুষদের এদেরকে চিনে না এরা ধাক্কা ধাক্কিতে সিরিয়ালে পড়ে গেছে একদম শেষ এ গভীর মনোযোগ মোটামুটি সিনিয়র লেভেলের সব সাহাবী ধোনী সাহাবিরা বাড়িতে চলে গেছে বিদায় নিয়ে ওই দুইজন ইয়ামান দেশের মুসাফির মুসলমান আল্লাহর হাবিবের সাথে দেখা করলেন আল্লাহর হাবিব বলেন তোমরা কোথায় থেকে এসেছো বলে ইয়ামান দেশ থেকে তোমাদের কোন আত্মীয়স্বজনের বাড়ি কি মদিনায় না আমার নবী চিন্তায় পড়ে গেলেন এখন তো এই যুগের মতো তো আর হোটেল নাই এখন তো পয়সা যদি থাকে হোটেলে থাকতে কোনো অসুবিধা আছে এই নসন্দি যাবেন ওই যে আপনার রোডের এই দিকে যাবেন যেখানে যান টাকা আছে থাকার আর খাওয়ার কোন টেনশন এ বাবা এত অত্যাধুনিক ব্যবস্থা ওই যুগে ছিল না আমার নবী চিন্তা করলেন এই অবস্থায় তোমরা এমন একটা সময় এসেছ কার বাড়িতে আমি দেই মোটামুটি ধনী সব সাহাবিদের বাড়িতে চলে গেছে কার বাড়িতে ফাটাই সামনে বসা অপুবিষ্ট কিছু গরিব সাহাবাই খারাপ আমার নবী চিন্তা করে দেখতেছে কার বাড়িতে ফাটাবে যারা সামনে বসা সবাই অভাবী কোম্পানির লোক কার বাড়িতে ফাটায় আবার তার উপরে জুলুম হয় আমার নবী তারপরেও বললেন তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যে আমার এই দুইজন মেহমানকে এক রাতের জন্য মেহমানদারি করবে একটু জোরে বলেন না কেউ হাত উঠাচ্ছে না সামনে যারা বসে এরা নিজেরাও জানে না আদো রাতের খাবার তাদের ঘরে আছে কি নাই হাত উঠে আবার মুসিবতে পড়বে একজন সাহাবী হাত উঠালেন আনসার সাহাব ইয়া রাসূল আল্লাহ আপনার মেহেমান আমাদের আমার জন্য এটা অনেক বড় সৌভাগ্য আপনার মেহেমানকে মেহমানদারি করা এয়া রসুল আল্লাহ আপনার মেহেমান আল্লাহর মেহেমান আপনার মেহমানকে মেহমানদারি করব এটা তো আমার চরম বড় সৌভাগ্যের ব্যাপার আমি আপনার মেহেমানকে মেহমানদারি করব। আল্লাহর হাবিব ওই লোকের চেহারার দিকে তাকে দেখে এই বেচার আর সপ্তাহে সাত দিনের মধ্যে চার পাঁচ দিন রাতে না খেয়ে থাকে এ যদি মেহেমান নেয় মেহেমানের কি অবস্থা হবে আল্লাহর হাবিব আবার জিজ্ঞাসা করলেন এ তুমি কি শিওর আমার মেহেমানকে আজকে রাতের মেহেমানদারি করবা স্কুল আল্লাহ জীবন দিয়ে হলো আপনার মেহেমানকে ইজ্জত করব। আল্লাহর হাবিবের জন্য আমি জীবন দিতে প্রস্তুত আপনার হুকুম আপনি হুকুম দেন শুধু আমি তাদেরকে নিয়ে যাই একটু জোরে বলেন না সুফা আল্লাহ বাড়িতে চলে গেছে আনসার সাহাবি বউয়ের সাথে দেখা স্ত্রীকে বলে বিবি রে আজকে তো আল্লাহর হাবিবের স্পেশাল দুইজন ইয়ামান দেশের মেহমান নিয়ে এসেছি বউ কথা নাই বার্তা নাই আমার আপনি জিজ্ঞাসা করলেন না মেহমান দুইজন নিয়ে আসছেন ঘরে আমরা খাবারের খাবার খাবার নাই আপনি মেহমান নিয়ে আসছেন তা আবার আল্লাহর হাবিবের মাসকে উপাস থাকলাম কিন্তু বাচ্চা দুইটাকে কিভাবে ম্যানেজ করবো আমরা স্বামী স্ত্রী দুইজন বাচ্চা দুইজন আর মেহমান দুইজন মানুষ হয়েছে কয়জন কেউ যোগ বিয়োগ কে বুঝলে গেছেন বলেন মানুষ কয়জন দুইটা রুটি না হয় দুইজন রে চালানো যাবে বাচ্চাদেরকে না হয় ডেলিভারি দিলাম মেহমান রে কি দিব আমরা না হই উপাস থাকলাম আমার নবীর আনসার সাহাবি বলতে লাগলো বিবি রে একটা হ্যাকমত অবলম্বন করতে হবে কয় কি করতে হবে চুলার মধ্যে চুলা জ্বালায় দাও চুলার মধ্যে পানির থাকো পানিগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে আর বাচ্চাদেরকে বুঝ দেওয়ার চেষ্টা করো বাবুরা একটু ঘুমানোর চেষ্টা করো তোমাদের জন্য খাবারের প্রস্তুতি নেওয়া হচ্ছে খাবার যদি রেডি হয়ে যায় তোমাদেরকে খাবার দেওয়া হবে একটু ঘুমানোর চেষ্টা করো বাচ্চা দুইটাকে কৌশলে ফুটন্ত আওয়াজে পানির ফুটানোর আওয়াজ দেখি একটু ঘুম পাড়ায় দেওয়ার ব্যবস্থা করো বাচ্চা দুইটা যদি কোনোভাবে ঘুম পাড়ায় ফেলতে পারো বিবিরে আমরা তো কত রাত না তারপর আল্লাহর হাবিবের মেহমানকে তাজিম ইজ্জত করতে হবে গভীর মনোযোগ আল্লাহর হাবিবের ওই আনসার সাহাবিব বিবিকে যখন এই কথা বললো বিবি ফাঁস করে ফেললো বাচ্চা দুইটাকে গুম পাড়ায় দিলো রুটি দুইটা প্রস্তুত করলো একটা চাদর দিয়ে দিলেন রুমাল দিয়ে দিলেন পর্দা দিয়ে দিলেন পর্দার ভিতর থেকে যখন দুইটা পাত্রের মধ্যে দুইটা রুটি দেওয়া হলো মেহমান ইয়ামান দেশের বড় শরীফ ভদ্রলোক মেহমান দুইজন বলতে লাগলো ও আল্লাহর নবীর আনসার আমরা ইয়ামান দেশের অধিবাসী ইয়ামান দেশের আমাদের অধিবাসীদের জন্য ঐতিহ্য হলো ইয়ামানবাসীদের জন্য একটা রেওয়াজ রীতি হলো আমাদেরকে যিনি মেহমানদারি করেন ওই যিনি মেহমানদারি করে তার খাওয়ার আগে আমরা খাওয়া শুরু করি না এখন ওই সাহাবীর কাছে আর সাহাবীর স্ত্রীর কাছে কি কোনো খাবার আছে এই আনসার সাহাবীর ওই আনসার সাহাবীর কানে ফিশ ফিশ করে বলতে লাগলো স্বামী কৌশল করে বাচ্চা দুইটাকে ঘুম পাড়ায় দিলাম এখন মেয়ে মান রে বুঝ দিবেন একটু যদি বলেন নবীর সানমান বললে কি আপনাদের কষ্ট হয় আমি কি সামনে যাবো ইনশাল্লাহ অস্বামী বাচ্চা দুইটাকে ফুটন্ত পানির আওয়াজ দেখায়া গুম পাড়ায় কিভাবে বুঝ দিব আমার আনসার বলতে লাগলো একটু আগে যেভাবে বাচ্চাদের সাথে একমত অবলম্বন কৌশল অবলম্বন করেছ মেহমানদের সাথেও আমরা কৌশল অবলম্বন করবো তুমি আমার এক খেয়াল করো ওই আনসার সাহাবি মেহমানকে বলতে লাগলেন মেহমানরা আপনারা খাবার শুরু করেন বিসমিল্লা মুখে আওয়াজ করে বোঝানোর চেষ্টা করছে বিবি ও আমান দেশের আল্লাহর হাবিবের মেহমানরা আমরাও খাওয়া শুরু করেছি আপনারাও শুরু করেন খাবার কি সামনে আছে কিন্তু মুখ লড়ায়া এমন ভাবে বুঝিয়ে দিচ্ছে যে ওনারা খাবার খাচ্ছে খাবার খাচ্ছি শব্দ বললে তো মিথ্যা হবে বিসমিল্লা বিসমিল্লা আপনারা শুরু করেন মুখে আওয়াজ করে মেহমানদেরকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হচ্ছে তারা হচ্ছে আল্লাহর হাবিবের মেহমান আল্লাহর হাবিবের মেহমান মানে কার মেহমান গভীর মনোযোগ মেহমানকে সুন্দর করে গম পাড়ায় দিলেন বিছানাপত্র ঠিক করে তাহাতের সময় গরম পানি করে দিলেন ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে রওনা দিলেন মেহমান শহদ ওই আনসার সাহাবি আমার নবী ফজরের নামাজে পড়ালেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরানোর পরে আল্লাহর হাবিব বললেন ও আমার সাহাবিরা তোমরা সবাই বসো আজকে আমি আমার এক আনসার সাহাবির মেহমান গল্প তোমাদেরকে শোনাব বলেন আমার নবীর কাছে খবর আছে না নাই এই মোল্লারা যতই অস্বীকার করুক সাহাবিরা কেউ অস্বীকার করে আমার নবী বলতে লাগলেন সাহাবিরা তোমরা বসো আজকে আমি নবীর মেহমানকে তাদের গল্প আমি শোনাবো আমার নবী এই কথা বলার পরে সাহাবিরা এদিক সেদিক তাকাচ্ছে কি রে আজকে আল্লাহ হাবিবের মেহমান রে গত রাতে কে মেহমানদারি করছে আল্লাহর হাবিব বললেন অমুক আসো দাঁড়াও এই বেচারা ভয়ে কাঁপতেছে এই বেচারা চিন্তা করতেছে মাত্র একটা রুটি দিয়া মেহমানদারি করছি আল্লাহর হাবিব কি অসন্তুষ্ট হলো এই বেচারা চিন্তা করতেছে এটা কিন্তু আল্লাহর হাবিব যে তার জন্য কি বলবে এটা সে বুঝতেও পারতেছে না বলে তুমি দাঁড়াও আমার নবী বললেন ও আবু বকর ওসমান আলী ও আব্দুর রহমান ইবনাউ সাহাবিরা সম্ভ্রান্ত সাহাবিরা শোনো এই গরিব আমার আনসার সাহাবি গত রাতে আমার দুই আমান দেশের মেহমানকে এমন ভাবে মেহমানদারি করিয়েছে এই মেহমানদারি দেখে আমার মামলা আমার আল্লাহ তার কুদ্রুতি জবানে মুসকি হাসি দিয়ে ফেলেছে আর একটু ধরে বলে না সুহান আল্লাহ